আমি বুঝি না ফুচকা মানে তো ফেভারিট কেড়ে অক্সিজেন ছাড়া বাঁচছিলাম, বাট ফুচকা ছাড়া বাঁচতাম না। ই ই ই ই আমি তো কিউট কেড়ে কি কাজে করতাম। হাই বেস্ট, ডাক্তার সুন্দরী বেস্ট এসে পড়েছে। ও ও তুই আইসস, বসই বসই বসই। কি লো, তুই তোর হাতে এরকম করে পেছনে লুকায় রাখছিস কে রে? এমনি আমার হাতের পিছনে কিছু নাই। প্রিয়, তুই কিন্তু আমার কাছ থেকে দুই বছর আগে দুই টাকা নিছিলি, ওই দুই টাকা কিন্তু এখনো দেশ নাই। কি কাজে করতাম, নে তুই বৃষ্টি ফুচকা খা। সেই আমি সব ফুচকা টুচকা খাই না, এইসব গেলে পেটে প্রবলেম হয়। আর কিন্তু তুমি গপ করে ফুচকা খাও, তুমি ফুচকা খাও না, তাই তাতে কি খাইলে খাবে না খাইলে নাই, বাট আমি খাবো মজা করি। বেস্টু আমার একটু পানি খাওয়া তো। তুই পানি খাবি? দাঁড়া, তোর পানি নিয়ে আসতে এখনই। নুনটা নে, তোর নাকি পানি নিয়েছি, পানি খা। কিন্তু নুনটা কো, আরে আমার ফুচকা কো, কি যে করতাম, আমার সাথে চিটিং বাজি করেছে। আ।